নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব পরিবেশ ও বিজ্ঞান বিষয় মডেল নম্বর একুশ, বাইশ ও তেইশ এই তিনটি সেটের যে শর্ট কোশ্চেনগুলো আছে, অর্থাৎ তোমাদের দুই দাগ অবধি সমাধান করে দেব। বড় প্রশ্নগুলো সমাধান করে দেব না, কারণ একই প্রশ্ন শেষের দিকে এই তিনটি সেট আছে, একই প্রশ্ন বারবার রিপিট আসছে বলে সেই কারণে দেখালাম না, তুমি তোমরা দেখিনিও। তারপরেও যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, তোমাদের উত্তর আমি পাঠিয়ে দেবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। এবার দেখো কি আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। ডিডিটি নামক বর্জ্য পদার্থটি পাওয়া যায় চাষের জমি থেকে, অপশন সি। দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন সি। তিনের উত্তরটা হবে অপশন এ পুচ্ছ পাখনা। চারের উত্তরটা হবে পচা সবজি, অপশন ডি। পাঁচের উত্তরটা হবে চাষি পিঁপড়ে, অপশন এ। ছয়ের শ্যাওলা, অপশন বি। সাতের উত্তরটি হবে অপশন সি সাপ। আটের উত্তরটা হবে একাইনোডার্মা, অপশন এ। নয় দাগের উত্তরটা হবে অপশন সি। দশের উত্তরটা হবে অপশন ডি। এগারো দাগের উত্তরটা হবে সারাশি, অপশন সি। বারো দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন বি। তেরো দাগের উত্তরটি হবে পিচ্ছিল আকার, অপশন সি। চোদ্দ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন সি। পরবর্তী দেখো পনেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অধাতু, অপশন বি। ষোলো দাগের উত্তরটি হবে অপশন ডি মোল। সতেরো দাগের প্রশ্ন উত্তরটা হবে one is to nine, option B. আঠারো দাগের প্রশ্ন উত্তরটা হবে নবীকরণযোগ্য শক্তি, অপশন বি। উনিশ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন ডি পার্শ্বতলের ক্ষেত্রফল। কুড়ি দাগের প্রশ্ন উত্তরটা হবে খরগোশ, অপশন বি। একুশ দাগের উত্তরটা হবে পেট্রোলিয়াম, অপশন এ। আশা করি দেখে নিয়েছো। পরটা দেখো দুই দাগের, তোমার দেখা একটি ষড়যন্ত্র নাম লেখো যা মা রান্না করার সময় ব্যবহার করা করেন, উত্তর লিখবে সারাশি। দুইয়ের উত্তরটা হবে শব্দ তরঙ্গের মাধ্যমে। তিনের উত্তরটা হবে মাপক চোঙ। চারের উত্তরটা হবে পারদ। পাঁচের উত্তরটা হবে কপিকল। আচ্ছা, তোমরা এই প্রশ্নের উত্তরটা একটুখানি দেখে নিও, হ্যাঁ, পাঠ্য বই থেকে। পরবর্তী দেখো, কনফিউশনে আছি। পরবর্তী দেখো বলেছে এর নাম লেখো, এটা লিখবে চাকা, সেটি কি ধরনের ষড়যন্ত্র লিখবে অক্ষদণ্ড। পরে দেখো শূন্যস্থান পূরণ, এটা লিখবে আগাছা। সাত দাগের উত্তরটা লিখবে উচ্চতা। আটেরটা লিখবে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ। নয়ের উত্তরটা সিএল টু। দশের উত্তরটা হবে কর্মী। এগারো দাগের উত্তরটা হবে ভুল। বারো দাগের উত্তরটা এখানে ঝড়টা হবে নিউটন আর গতিশক্তি ঠিক আছে, সম্পর্ক ঠিক আছে। পরটা দেখো তেরো দাগের দইয়ে দই সাজানোর জন্য কোন ধরনের দুধকে দই বানিয়ে দেয়, উত্তরটা লিখবে ল্যাক্টোব্যাসিলাস জীব। পরবর্তী দেখো চোদ্দ দাগ কি আছে, নোটোকর্ড। আচ্ছা, তারপরে দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভটা একটু দেখে নাও, করে দিয়েছি। তারপরে দেখো টিক চিহ্ন, এটা হবে সম্পর্ক, বি দাগেরটা হবে শ্যাওলা, সি এরটা হবে ব্যক্তবীজ।
পরবর্তী দেখো বাইশ নম্বর মডেল স্কুলটা, একের উত্তরটা হবে অপশান ডি, দুইয়েরটা হবে বি, তিনেরটা হবে সি, চারেরটা হবে এ, পাঁচেরটা হবে এ, ছয়েরটা হবে এ, সাতেরটা হবে বাদুড় নিয়ে, আটেরটা হবে চাষি পিঁপড়ে, নয়েরটা হবে শোল মাছ, দশেরটা হবে ডিডিটি। আচ্ছা, তোমাদের কাছে একটা কমেন্ট বক্সে তোমরা অবশ্যই উত্তরটা জানাবে, ডিডিটির সম্পূর্ণ নাম কি। এগারো দাগের প্রশ্ন উত্তরটা হবে সূর্যালোক, অপশন ডি। বারো দাগেরটা হবে ডি, তেরো তেরো দাগেরটা হবে বি, চোদ্দো দাগেরটা হবে এ, পনেরো দাগেরটা হবে বি, ষোলো দাগেরটা হবে ডি, সতেরো দাগেরটা হবে ডি, আঠারো দাগেরটা হবে নাইন is to one, উনিশ দাগেরটা হবে ডি ওজন, কুড়ি দাগেরটা হবে এক ঘন্টা, একুশ দাগেরটা হবে সাত, অপশন সি। পরবর্তী দেখো কি আছে, নততল মাটির সঙ্গে কিরূপ কোণ উৎপন্ন করে উত্তর লিখবে সূক্ষ্মকোণ। দুইয়েরটা উত্তরটা লিখবে কাঁচি আর ঢেকি। তিনেরটা হবে বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস। তারপরে চারের উত্তরটা হবে গোলকৃমি, পাঁচের উত্তরটা হবে গোপালচন্দ্র ভট্টাচার্য, ছয়ের উত্তরটা হবে তৃণভোজী প্রাণী, সাতের উত্তরটা হবে কাগজের টুকরো প্লাস্টিক বজ্র। পরবর্তী দেখো আট দাগের প্রশ্নের উত্তরটা হবে শব্দ তরঙ্গের মাধ্যমে। নয়ের উত্তরটা হবে পিএইচ থ্রি, দশের উত্তরটা হবে কি বলেছে একটি তরল ধাতু পারদ আর কঠিন ধাতু লিখবে কার্বন। এগারো দাগের উত্তরটা হবে অ্যাম্পিয়ার, বারো দাগের উত্তরটা হবে অক্সিনোমিটার, তেরো দাগের উত্তরটা হবে এখানে লিখে দিয়েছি তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তি। খাদ্য পিরামিডের কয়টি ধাপ লিখবে চারটি। চলো এবার তেইশ নম্বর স্কুলটা সমাধান করলেই তোমাদের সম্পূর্ণ হয়ে যাবে। দেখো কি আছে, চিনিতে উপস্থিত দুটি মৌলিক পদার্থ, উত্তর লিখবে অক্সিজেন ও কার্বন, অপশন বি। বড় প্রশ্নগুলো দেখালাম না, কেননা একই প্রশ্ন বারবার আসছে সে কারণে দেখালাম না। তার মধ্যে থেকেও তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এসআইতে আয়তনের একক উত্তরটা লিখবে ঘনমিটার, অপশন সি। তিনে দেখো গোলকৃমি কোন পর্বভুক্ত প্রাণী, উত্তরটা লিখবে অপশন বি অ্যাস্ক হেলমিনথিস। চারে দেখো মৌমাছি নাচের ভাষা আবিষ্কার করেন Carl von Frisch, option A. প্রত্যেক কোনটি জৈব অভঙ্গুর পদার্থ, উত্তর লিখবে প্লাস্টিকের ব্যাগ, অপশন সি। পরবর্তী দেখো সত্য মিথ্যা কি আছে, এক একটা হবে সত্য, দুই একটা হবে সত্য, তিন একটা হবে মিথ্যা, চার একটা হবে সত্য, পাঁচ একটা হবে মিথ্যা। পরবর্তী দেখো কি আছে, তিন দাগের শূন্যস্থান পূরণ, একের বাঘের চোখের রেটিনায় ট্যাপিটাম লুসিডাম নামক বস্তু থাকার জন্য এরা অল্প আলোতে ভালো দেখতে পায়। দুইয়ের উত্তরটা হবে কম, তিনের উত্তরটা লোহার চিহ্ন হলো উত্তর লিখবে এফি, চারের উত্তরটা লিখবে তৃতীয় শ্রেণীর লিভার, পাঁচের উত্তরটা লিখবে আগাছা। পরবর্তী দেখো এক কথায় উত্তর, প্রোটিস্টা ঘটিত একটি রোগের নাম, উত্তর লিখবে আফ্রিকান ঘুমের অসুস্থতার। হ্যাঁ, দুইয়ে দেখো খাদ্য পিরামিডে এক একটি ধাপকে বলা হয় ট্রফিক স্তর বা ট্রফিক লেভেল বা পুষ্টি স্তর। হ্যাঁ, তারপরে দেখো তিনের পাখার সুইচ অন করলে পাখা চলতে শুরু করলো, এখানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? লিখবে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। আর একবার বলছি, বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। আর তোমাদের আগের ভিডিওতে সমস্ত বিষয়ে সাজেশন দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে সাজেশন পেয়ে যাবে। এছাড়াও তোমরা অবশ্যই প্রতিটা বিষয়ে পাঠ্য বই গুরুত্ব সহকারে খুঁটিয়ে পড়বে, পাঠ্য বইয়ের দিকে অবশ্যই গুরুত্ব দেবে, পাঠ্য বই খুঁটিয়ে পড়বে। পাঠ্য বই যদি খুঁটিয়ে পড়ো তাহলে বিস্তারিত জানতে পারবে। আর বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমরা অবশ্যই ভালো করে পাঠ্য বই পড়বে এবং অবশ্যই বাড়িতে না দেখে লিখবে। বাড়িতে অবশ্যই না দেখে লেখাটা প্র্যাকটিস করবে। দেখবে যদি না দেখে লেখো তাহলে তোমাদের হাতের লেখা পরিষ্কার হবে, বানান ভুল হবে না, এবং যে প্রশ্নটা যে প্রশ্নের উত্তরটা লিখবে অবশ্যই দেখবে অনেকদিন মনে থাকবে, তোমরা সহজে ভুলবে না। পরবর্তী দেখো চারের কি আছে, এসআইতে আলো তীব্রতা পরিমাপের একক কি উত্তর লিখবে ক্যান্ডেলা। পাঁচে দেখো একটি অধাতুর উদাহরণ দাও, লিখবে সেটি তাপের সুপরিবাহী, উত্তরটা লিখবে গ্রাফাইট। তাহলে দেখে নিয়েছো। আচ্ছা ফোর আর কি তোমাদের তাও একটু দেখিয়ে দিলাম, আর বড়গুলো দেখালাম না। তোমরা যদি মনে করো যে প্রশ্নগুলো একটু দেখে নেবে, দেখে নিতে পারো। এই প্রশ্ন উত্তরগুলো সমাধান করে দেওয়া আছে, একই প্রশ্ন বারবার আসছে, যেহেতু মডেল সেটগুলো শেষের দিকে চলে এসেছে সেই কারণে দেখালাম না। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা। আর আগের ভিডিওতে বাকি মডেল সেটগুলো সমস্ত বিষয়ে সমাধান করে দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।